যাদের ঘরে বয়স্ক মা বাবা রয়েছে, একটু শুনুন, ভিডিওটি আপনার জন্য। আপনি কি আপনার মা বাবার প্রিয় সন্তান হতে চান? আপনি কি আপনার মা বাবার মুখে হাসি ফোটাতে চান? আপনি কি চান আপনার মা বাবা আপনার প্রতি সন্তুষ্ট থাকুক? আপনি কি চান আপনার মা বাবার ব্রেন, মস্তিষ্ক ঠান্ডা থাকুক? মা বাবা যখন বয়স্ক হয়ে যায় তখন তারা চায় মনের প্রশান্তির পাশাপাশি মস্তিষ্কের প্রশান্তি, এবং তারা চায় সতেজতার নিঃশ্বাস নিতে। যদি চান আপনার মা বাবার মস্তিষ্ক সুস্থ থাকুক, ভালো থাকুক, নিরাপদে থাকুক, তাই আপনাদের কথা চিন্তা করে Organic Foodive শপ নিয়ে এসেছে কোকো ফলের Cocozhi, আন্তর্জাতিক মানের ফুড সাপ্লিমেন্ট, যাতে রয়েছে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, রুচিসম্মত একটি অত্যাধুনিক খাবার ও পানীয়। তাহলে আর দেরি কেন? এক্ষুনি আপনার প্রিয় মা বাবার জন্য অর্ডার করে ফেলুন আমাদের পেজ থেকে বা নিচে দেওয়া নম্বরে কল করুন। আপনাদের সুস্থতা কামনায় Organic Foodive পাশে আছে সবসময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।